25শে ডিসেম্বর দিনটি যিশুর জন্মদিন হিসেবেই পালন করা হয়। বেথলেহেমের এক গোশালায় মাতা মেরির কোলে জন্ম হয় যিশুর। বলা হয় বিশ্ব থেকে হিংসা, ভেদাভেদ মুছে ফেলতেই জন্ম হয় তার। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ বড়দিনে আমার লেখনীতে একটি ছোট্ট নিবেদন। যিশু ঈশ্বরের পুত্র। পৃথিবীতে তার ঐশ্বরিক উপস্থিতি প্রতিটি মানুষের জন্য একটি উপহার। বেথলেহেমে শীতের নিঝুম রাতে দীপ্তমান জ্বলজ্বলে তারাদের মাঝে পৃথিবীর ত্রাণকর্তা জন্মগ্রহণ করেছিলেন। তার কথায় প্রেম, ক্ষমা ও সত্য প্রতিধ্বনিত হয়েছিল। হাজার হাজার দরিদ্র, পীড়িত এবং সমাজচ্যুতদের তাঁর ভালোবাসা ও করুণার সাথে কাছে টেনে নিয়েছিলেন এই পরম পিতা। মানুষের হৃদয়কে ভালোবাসার আলোয় ভরিয়ে জীবনের আলো দেখান যিশু। অলৌকিক ঘটনাগুলি তার পথকে সুশোভিত করেছিল। তিনি মৃত মানুষের প্রাণ ফিরিয়েছিলেন, জরাগ্রস্ত মানুষকে সুস্থ করেছিলেন। ক্রুশবিদ্ধ হওয়ার আগের রাতে শেষ ভোজে যিশু তার শিষ্যদের বলেছিলেন, আমার রক্ত যা অনেকের পাপের ক্ষমার জন্য দেয়া হবে। ক্রুশবিদ্ধ হয়ে যিশু বলেছিলেন, ঈশ্বর, ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না। যিশু মানবজাতির পাপ নিরাময়ের জন্য ক্রুশবিদ্ধ হন। পাপের ওজন বহন করে আমাদের বদলে শাস্তি ভোগ করেছিলেন, আমরা যাতে ক্ষমাযোগ্য হয়ে অনন্ত জীবন লাভ করতে পারি। প্রভু যিশুর অমৃতবাণী। প্রভু যিশু যে প্রধান শিক্ষাগুলি শিখিয়েছিলেন: ১. ঈশ্বরকে ভালোবাসো। ২. তোমার প্রতিবেশীকে তোমার মতো ভালোবাসো। ৩. যারা তোমার সাথে অন্যায় করেছে তাদের ক্ষমা করো। 2000 বছর কেটে যেতে পারে, কিন্তু তার জ্ঞানের আলোকবর্তিতা এখনও প্রজ্বলিত আছে। আমাদের পরিত্রাণকর্তার কাছে আমরা চিরকাল ঋণী। তাকে আমার শতকোটি প্রণাম।